সরকার যাই বলুক, জনগণ আসল ঘটনা বুঝে গেছে। খুবই গুরুত্বপূর্ণ দর্শক, সরকার এই মুহূর্তে আসলে ব্যর্থতার একটা মারাত্মক অবস্থায় আছে। সরকার নিজেরাও স্পষ্টভাবে জাতিকে আশ্বস্ত করতে পারছে না। দর্শক, আমরা ৯ এপ্রিল ২৪ বিশ্লেষণ করছি বাংলাদেশের পার্বত্য অঞ্চলের ঘটনা নিয়ে। পার্বত্য অঞ্চল নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, বিশেষ করে বান্দরবনে সেটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এখন সরকার কিন্তু কোনো বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিতে পারছে না। যেমন এই যে ডাকাতি হচ্ছে, এই বামদের যে ঘটনা, বম, নাথান বম, অমুক তমুক, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কিভাবে কি, এবং এদের উদ্দেশ্যটা কি, এরা কিভাবে এই ডাকাতি করছে, পার্শ্ববর্তী দেশের অস্ত্রের কথা বললেও পার্শ্ববর্তী দেশের মানে কারা এবং কিভাবে সেটা আসে। বিএনপি স্পষ্টভাবে বলছে পার্শ্ববর্তী দেশের সন্ত্রাসীরা বাংলাদেশে ঢুকে ব্যাংক লুট করছে। সরকার এ বিষয়ে কোনো ক্লিয়ার জবাব দিতে পারছে না, জাস্ট আমভাবে বিএনপির বক্তব্যের বিরোধিতা করে যাচ্ছে। আবার সরকারের কোনো কোনো মন্ত্রী বলছে যে বিএনপি জড়িত, বিএনপি হায়ার করেছে কেএনএফকে, বা কেএনএফ এই সশস্ত্র সংগঠন, একদিকে সরকার তাদের সাথে শান্তি আলোচনা করতে চায়, আরেকদিকে নির্মূলও করতে চায়। তাহলে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এই নতজানু নীতি কেন? মানে কোনো কিছুই সরকার জনগণকে স্পষ্ট করছে না যে আসলে সুনির্দিষ্টভাবে এই উদ্দেশ্যে তারা এটা করছে, এরা এটা চায়। আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিদেশি মদত, এগুলোর ইশারা ইঙ্গিত সরকার বললেও ক্লিয়ার বলছে না। কিন্তু আমি মনে করি যে সরকার যাই বলুক বা যাই করুক, জনগণ আসল ঘটনা বুঝে গেছে। তো এই জন্য জনগণের পারসেপশন, আসল ঘটনাটা আপনাদেরকে জানাতে চাই যে আসলে পার্বত্য অঞ্চলে আসলে বিদেশিরা কি চায় এবং বিদেশিদের মধ্যে কারা, কাদের ইন্টারেস্ট আছে, তাদের কোন ইন্টারেস্টে পার্বত্য অঞ্চলকে উস্কানি দিয়ে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে কারা অস্ত্র দিচ্ছে, কারা আর্থিক সহায়তা দিচ্ছে এবং সরকারের এখন পর্যন্ত অবস্থাটা কি, সফলতাটা কি, এই বিষয়গুলো আমি একটু ক্লারিফাই করতে চাই। দর্শক, প্রথমে যে বিষয়টা সরকার বলছে এক কথা, কিন্তু জনগণের মধ্যে সন্দেহ সংশয় আমি দেখলাম, সন্দেহ সংশয়ের যথেষ্ট যুক্তি রয়েছে। আপনারা জানেন একটা নিউজ, কেএনএফের প্রধান সমন্বয়ক চেউসিম বম গ্রেপ্তার। এটা সরকার এই ঘটনা ঘটার পর সবচাইতে বড় সফলতা হিসাবে প্রচার করছে যে, এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান গুরুত্বপূর্ণ অফিসাররা সেখানে আছেন, নিয়মিত ব্রিফ করছেন, তাদের কাউকে কাউকে গ্রেপ্তার করছেন, অভিযান চালাচ্ছে। That's right, we welcome. আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে এই সশস্ত্র এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে দমন করার জন্যে সরকারের যে কোনো পদক্ষেপের আমরা সমর্থন করব, আমরা পরামর্শ দিব, আমরা সরকারের পক্ষে থাকব। কারণ সরকার আমাদের ভোটাধিকার হরণ করেছে সেটা অন্য বিষয়, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা সবার উপরে। এক্ষেত্রে সরকারকে সমর্থন আমরা করি। এজন্য সরকার যতটুকু দমন করেছে বিচ্ছিন্নতাবাদীদের আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্যে, ততটুকু আমরা সমর্থন করি। আরও পরামর্শ আছে যে আসলে ওখানে এই মাল্টি লিডারশিপের মাধ্যমে এই পরিস্থিতি শান্ত করা, নিয়ন্ত্রণ করা কঠিন। ওখানে পুলিশ, র্যাব, বিজিবি সবাই মিলে করছে। তার চাইতে এককভাবে যদি দেশপ্রেমিক সেনাবাহিনীকে দায়িত্ব দিয়ে ডিসাইসিভ অ্যাকশন নেয়ার অথরিটি তাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে এই বিচ্ছিন্নতাবাদীদের দমন করা সহজ হবে। আমাদের পুলিশ তো ব্যর্থ হয়েছে, এটা তো পরাপর 2 দিন থানায় হামলা, ব্যাংক লুট করা ইত্যাদি ইত্যাদি, এগুলোতে আমরা দেখেছি। অতএব এখানে অ্যাবসলিউটলি সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হোক, এটা হচ্ছে আমাদের পরামর্শ। তারপরেও যতটুকু আমাদের বাহিনীগুলো করছে আমরা ডেফিনেটলি সেটা অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু এই খবরটা জনগণ বিশ্বাস করতে পারছে না যে কেএনএফের প্রধান সমন্বয়ক চেউসিম বম গ্রেপ্তার। এটাকে সেই 21শে আগস্ট গ্রেনেড হামলার পর বিএনপি সরকারের যে জজমিয়া নাটক, সেই জজমিয়া নাটকের মতো চেউসিম বম নাটক মনে করছে, যে একজন ভুয়া লোককে গ্রেপ্তার করে তারপরে বলা হচ্ছে যে না, আমরা কেএনএফের বড় লোককে গ্রেপ্তার করেছি, নিজেদের সফলতা দেখানোর চেষ্টা করছে। কেএনএফের যে ফেসবুক পেজ, সেখান থেকেও তারা বলেছে যে না, এটা ভুল কথায়, এই চেউসিম বম উনি আমাদের প্রধান সমন্বয়ক নন, উনি একজন সাধারণ নাগরিক, এটা সরকার মিথ্যাচার করছে। যদিও কেএনএফ বললেই যে বিশ্বাস করবো আমরা সেটাও নয়, কারণ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী সংগঠন তাদের কোনো নেতাকে গুরুত্বপূর্ণভাবে গ্রেপ্তার করা হলে তারা অস্বীকার করে, এটা তাদের স্ট্র্যাটেজি। পৃথিবীর বিভিন্ন দেশে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ক্ষেত্রে এরকমই হয়েছে। কিন্তু জনগণ জজমিয়া নাটকের মতোই মনে করে। কেন জনগণ এটা বিশ্বাস করছে না, সরকারের ভাষ্য বিশ্বাস করছে না, কারণটা আপনারা বুঝবেন। একটু আপনাদেরকে শোনাই। বান্দরবানে বিশেষ অভিযান চালিয়ে পাহাড়ি সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ প্রধান সমন্বয়ক চেউসিম বমকে 55 বছর বয়স গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গত 7 তারিখে ঘটনা, আমরা 2 দিন পরে বিশ্লেষণ করছি। বিকালে বান্দরবান সদর উপজেলার সুয়ালক ইউনিয়ন শারণপাড়ার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব 15-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad. হ্যাঁ, আমরা সরকারের এই বক্তব্য সঠিক ধরে নিচ্ছি, কিন্তু কিছু প্রশ্ন আমাদের করতেই হবে বা করার অধিকার আছে। জনগণ এটাই করছে। মন্তব্যে দেখলাম যে এত বড় একজন বিচ্ছিন্নতাবাদী নেতা, তিনি ব্যাংক লুট করে, ডাকাতি করে, তাণ্ডব চালিয়ে, থানায় হামলা করে তার দল, আর তিনি বাসায় বসে আছেন।
এবং বাসার আলমারির মধ্যে পালিয়ে আছেন, এত বোকা মনে হয়? আর এত বোকা হলে তারা এত বড় আন্দোলন করতে পারত? বাসার আলমারিতে লুকিয়েছিলেন, এটা কি হয়? মানে এই জন্যই আসলে বিশ্বাস করছে না মানুষ, মনে করছে যে এটা একটা নাটক, এটা বিশ্বাসযোগ্য নয়। তো এখন দর্শক আমরা আসি যে আসলে এই পাহাড়ে অশান্ত কেন, কেন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আবার জেগে উঠেছে? আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা এরকম একটা ইঙ্গিত দিয়েছেন যে ওরা মনে হয় টাকা পয়সা সংগ্রহ করতে চায় আরও, এই জন্য মনে হয় ডাকাতি ডাকাতি করেছে। এটা একেবারেই সিম্পলিফিকেশন, এত সহজ নয়। আমরা যেটা মনে করি এখানে এটা একটা জিওপলিটিক্যাল খেলা। বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে নিয়ে যে খেলছে সেই খেলার একটা অংশ এই বিচ্ছিন্নতাবাদীদের হঠাৎ জেগে ওঠা এবং তাদের উদ্দেশ্য একটা মেসেজ দেয়, এবং সেই মেসেজ তারা দিতে পেরেছে। এই খেলাটা দুই দিক থেকেই হতে পারে। ভারতের সমর্থন থাকতে পারে, এই যে নাথান বম নাকি তিনি ভারতে মিজোরামে আছেন বলেও কেউ কেউ বলার চেষ্টা করছে। অতএব ভারত এখানে অশান্ত রেখে বাংলাদেশকে চাপ দিয়ে বাংলাদেশকে আরও তাদের হাতের মুঠোয় রাখার একটা কৌশল করতে পারে। অন the other hand, বাংলাদেশকে যেভাবে ভারত নিয়ন্ত্রণ করছে বা ভারতের সাথে মাখামাখি করছে, এতে চীন ক্ষুব্ধ। এজন্য এই যে কুকি চীন, এই চীন শব্দের সাথে চীনের রিলেশন আছে, এটা অনেকে জানেন না। এই যে জাতিগোষ্ঠী, প্রায় অনেকগুলো 50+ জাতিগোষ্ঠীর সমন্বয়ে এই কুকি চীন, এরা এদের রুট খুঁজলে চীনের সাথে সমর্থন আছে, মিয়ানমারের চীন প্রদেশ এবং তারা আবার চীনের নিয়ন্ত্রণ, কোনো না কোনোভাবে চীন কানেকশন আছে এদের। অতএব চীন সমর্থিত গ্রুপ বললেও ভুল হবে না, ভারত প্যাট্রোনাইজ গ্রুপ বললেও ভুল হবে না। যেমন মিয়ানমারে আমরা দেখি চীন কি করে, চীন মিয়ানমারে যারা এখন বিদ্রোহ করছে, সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করছে, সামরিক জান্তাকেও চীন সমর্থন করছে, আবার বিদ্রোহীদেরকেও সমর্থন করছে, যেন পরিবর্তন হলে দুই পক্ষের সাথে যে কোনো পক্ষের সাথে কাজ করতে পারে। দেখুন, বাংলাদেশ সরকারকে চাপে রেখে চীনের স্ট্র্যাটেজিক যে ইন্টারেস্টগুলো আছে বাংলাদেশ ভূখণ্ডে, সেটা অ্যাচিভ করার উদ্দেশ্যে তারা দর কষাকষিতে যাতে ভালো কিছু করতে পারে, এই জন্যে এই পাহাড়ি অঞ্চলে উস্কানি দিয়ে এই কুকি চিনের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তো এইভাবে জিওপলিটিক্যাল খেলার একটা অংশ, আমাদের ব্যাখ্যা এটাই। সরকার যাই বলুক, জনগণ এটা মনে করে অনেকে, এটাকে নিছক বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, কিছু দাবি দয়া, কিছু টাকা পয়সা কামানো, বিষয়টা এত সহজ নয়।